অজানা Rainforest, নিউগিনির রহস্যময় জঙ্গল, পৃথিবীর এমন একটি জায়গা যেখানে মানুষের পা এখনও পৌঁছায়নি। নিউগিনির গভীর Rainforest, যেখানে লুকিয়ে আছে অজানা প্রাণী, অদ্ভুত উদ্ভিদ আর রহস্যময় প্রকৃতি। এই জঙ্গলের বিশালতা এতটাই ভয়ঙ্কর যে এটি মাঝে মাঝে ভয়ের উদ্রেক করে। কি লুকিয়ে আছে এই অন্ধকার বনের গভীরে? অজানা প্রাণী, বিষাক্ত উদ্ভিদ, নাকি এমন কিছু যা বিজ্ঞানের ধারণারও বাইরে? চলুন ঘুরে আসি পৃথিবীর সবচেয়ে রহস্যময় জঙ্গল থেকে। নিউ গিনি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দ্বীপ, অস্ট্রেলিয়ার উত্তরে অবস্থিত। এই দ্বীপের অর্ধেক অংশ জুড়ে রয়েছে ঘন Rainforest, যার বেশিরভাগ এখনও মানুষের জ্ঞানের বাইরে। এই জঙ্গলগুলো প্রায় 500 মিলিয়ন বছর ধরে অখ্যাত রয়েছে, যা অ্যামাজনের চেয়েও পুরনো। এখানে প্রায় 15,000 প্রজাতির গাছপালা এবং লক্ষাধিক প্রজাতির প্রাণী রয়েছে, যার মধ্যে অনেক কিছুই এখনও আবিষ্কৃত হয়নি। এই রেইনফরেস্টের বিশালতা এতটাই যে এটি পৃথিবীর মোট জীববৈচিত্র্যের 5 থেকে 10% ধারণ করে। কিন্তু এর গভীরে কি আছে তা জানতে বিজ্ঞানীরাও হিমশিম খাচ্ছেন। নিউগিনির বন্য জীবন। নিউগিনির রেইনফরেস্টে রয়েছে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ও ভয়ঙ্কর প্রাণী। উদাহরণস্বরূপ ক্যাসোয়ারি পাখি, একটি বিশাল ডাইনোসরের মতো পাখি, যার মাংস এতটাই শক্ত যে স্থানীয়রা বলে এটি খাওয়ার আগে পাথর রান্না করতে শিখতে হবে। এছাড়া রয়েছে প্যারাডাইস বার্ড, যার রঙিন পালক ও নাচ মনে হয় কোনো কল্পিত প্রাণী। 2005 সালে বিজ্ঞানীরা এখানে ফোয়া মাউন্টেন অঞ্চলে একটি লস্ট ওয়ার্ল্ড আবিষ্কার করে, যেখানে নতুন প্রজাতির ব্যাঙ, পাখি এবং এমনকি একটি অজানা ক্যাঙ্গারুও পাওয়া গেছে। এই অঞ্চলে এমন প্রাণী থাকতে পারে যারা এখনো মানুষের চোখে পড়েনি। কিন্তু এই অজানা প্রাণীদের মধ্যে কেউ কি বিপজ্জনক? স্থানীয় গোত্রের লোকেরা বলে কিছু প্রাণী এতটাই ভয়ঙ্কর যে তাদের দেখলেই হৃৎপিণ্ড থেমে যায়। রঙিন ও রহস্যময় উদ্ভিদ। নিউগিনির Rainforest শুধু প্রাণী নয়, উদ্ভিদের জন্যও বিখ্যাত। এখানে রয়েছে ইউক্যালিপটাস ডিগ্লুটা, যাকে বলা হয় রেনবো ইউক্যালিপটাস। এই গাছের ছাল দেখলে মনে হবে কেউ তেল এবং রং দিয়ে আঁকা করেছে। এছাড়া রয়েছে অর্কিডের হাজারো প্রজাতি, যার মধ্যে কিছু এতই বিরল যে বিজ্ঞানীরা এখনও তাদের নামকরণ করতে পারেননি। কিন্তু এই সৌন্দর্যের পাশে রয়েছে বিপদ। এই জঙ্গলে এমন উদ্ভিদ আছে যারা মাংসাশী, যেমন পিচার প্ল্যান্ট, যা পোকামাকড় এবং ছোট প্রাণীদের ফাঁদে ফেলে খেয়ে ফেলে। স্থানীয়রা বলে কিছু গাছের বিষ এতটাই শক্তিশালী যে তা মানুষের জন্য মারাত্মক। এই অজানা উদ্ভিদ কি আরও বড় রহস্য লুকিয়ে রেখেছে? ভয়ের উদ্রেক। রেন ফরেস্টের অন্ধকার দিক। নিউগিনির রেন ফরেস্টের গভীরে প্রবেশ করা মানে অজানা ভয়ের মুখোমুখি হওয়া। এই জঙ্গলের ঘন অন্ধকার, অদ্ভুত শব্দ এবং অজানা প্রাণীর উপস্থিতিতে যে কাউকে ভয় পাওয়াতে পারে। স্থানীয় গোত্রের মানুষেরা বলে এই জঙ্গলে এমন কিছু প্রাণী বা আত্মা আছে যারা মানুষের কাছে আসতে চায় না, কিন্তু অঞ্চলে প্রবেশ করলে শোনা যায় ফিসফিসানি বা অদ্ভুত চিৎকার। বিজ্ঞানীরা বলেন এই জঙ্গলের কিছু অংশ এতটাই দুর্গম যে সেখানে পৌঁছানো প্রায় অসম্ভব। এমনকি ড্রোন পাঠালেও ঘন গাছের কারণে কিছু দেখা যায় না। এই অজানা প্রকৃতি কেন এত ভয়ঙ্কর? এর পেছনে কি কোনো অতিপ্রাকৃত শক্তি আছে, নাকি শুধুই প্রকৃতির খেলা? বিজ্ঞানীদের চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ। বিজ্ঞানীরা নিউগিনির রেইনফরেস্টে গবেষণা করতে গিয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হন। জঙ্গলের দুর্গম পথ, বিষাক্ত প্রাণী আর আবহাওয়ার প্রতিকূলতা তাদের কাজকে কঠিন করে তোলে। তবু প্রতি বছর নতুন প্রজাতি আবিষ্কৃত হচ্ছে। কিন্তু এই রেইনফরেস্ট ধ্বংসের হুমকিতে রয়েছে। বন উজাড়, খনিজ উত্তোলন এবং জলবায়ু পরিবর্তন এই অজানা জঙ্গলকে হুমকির মুখে ফেলেছে। যদি এই রেইনফরেস্ট ধ্বংস হয়ে যায়, তাহলে আমরা হয়তো চিরতরে হারিয়ে ফেলব এমন প্রাণী ও উদ্ভিদ যা এখনও আবিষ্কৃত হয়নি। বিজ্ঞানীরা বলেছেন, এই জঙ্গল পৃথিবীর Jibobaichitro রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিউগিনির রেইনফরেস্ট পৃথিবীর একটি অজানা বিস্ময়। এর গভীরে লুকিয়ে আছে এমন রহস্য যা হয়তো কখনোই পুরোপুরি জানা যাবে না। এই জঙ্গল কি আমাদের জন্য নতুন কোনো আবিষ্কারের অপেক্ষায় আছে, নাকি এটি চিরকাল রহস্যময় থেকে যাবে? আপনি কি মনে করেন? কমেন্টে জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও রহস্যময় গল্পের জন্য।